কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে হিট এন্ড রান বিল দু এর প্রতিবাদে আন্দোলন তেলিয়ামুড়ায়। বুধবার সকালে তেলিয়ামুড়া অম্পি চৌমুহনী এলাকায় আসাম আগরতলার জাতীয় সড়কে শত শত যানবাহন আটকে অবরোধে বসে বিএমএস এর কর্মীরা। রীতিমতো অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে একাংশ যান চালকদের সঙ্গে দাদাগিরি করার দৃশ্য উঠে আসে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। এদিনের এই জাতীয় সড়ক অবরোধের ফলে চরম দুর্ভোগ পোহাতে হয় ছোট বড় যান চালক থেকে শুরু করে যাত্রী সাধারণের। দাবি তুলে সরকারের এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে, না হলে তারা বড় সড় আন্দোলনের পথে হাঁটবে।
উদ্দেশ্যটা আমাদের যে এই ড্রাইভারের যে আইনটা তৈরি করছে যে অ্যাক্সিডেন্ট হলে দশ লক্ষ টাকা জরিমানা, সাত বছরের জেল, ওইটার প্রতিবাদে আমরা আজকে এই আন্দোলন।
কোন মানে সংগঠনের উদ্যোগে?
এটা ভারতীয় মজদুর সংঘের শ্রমিক সংগঠন, সমস্ত ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার, যত ড্রাইভার আছি আমরা, যতগুলো ইউনিট আছে সবাই আমরা একত্রিত হয়ে এই প্রতিবাদে সামিল।
আপনারা এখন কি চাইতাছেন? আপনারা দাবি?
এখন আমরা এই দাবি প্রত্যাহার করুক, এই আইন যে আইন তৈরি করছে ভারত সরকার, সেই আইনটা প্রত্যাহার করুক।
আমরা তো জানি যে মানে ভারতীয় মজদুর সংঘর ব্যানারে তো আপনারা করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো জানি আমরা যে শাসক দলের শ্রমিক সংগঠন,
শাসক দলের শ্রমিক সংগঠনের না, শাসক দলের সঙ্গে আমরা এমনি জড়িত নয়। ভারতীয় মজদুর সংঘ আমরা রাষ্ট্রবাদী দলের পক্ষে, শাসক দলের পক্ষে আমরা ভোট প্রয়োগ করি, কিন্তু আমরা শ্রমিক সংগঠন আলাদা, সম্পূর্ণটি আলাদা। আমরা এই যে কোনো সময় যদি গভর্নমেন্ট কোনো ধরনের নিয়ম নীতি শ্রমিকের বিরুদ্ধে তৈরি করে, তাহলে আমরা এটার প্রতিবাদ জানাই, রাস্তাতে নামতে আমরা বাধ্য।
মানে আজকেও শ্রমিকরা স্বার্থেই আপনারা নাম।
হ্যাঁ, শ্রমিকরা স্বার্থে, ড্রাইভাররা, বিশেষ করে ড্রাইভাররা, ড্রাইভাররা আইন যে তৈরি করছে গভর্নমেন্ট, ভারত সরকার, এটার প্রতিবাদে আমরা আজকে সব একসঙ্গে হয়ে মিলিত হয়ে আমরা রোডে প্রতিবাদে সামিল হয়েছি।
এদিকে ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে আন্দোলন বুধবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে। কোথাও ধর্ণা, কোথাও আবার রাস্তা অবরোধ হয়েছে এই দিন। Syandan TV.